বন্ধুরা নমস্কার। বিজেপিকে কি চতুর্দিক থেকে ঘিরে ধরছে বিরোধীরা? ইন্ডিয়া জোটের শরিক দলগুলো কি বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে ধীরে ধীরে মূলত বিজেপিকে ঘেরাও করছে রাজনৈতিকভাবে এবং আগামী দিনের জন্য বড় ধরনের কঠিন বার্তা দিতে চাইছে? তার জন্যই কি আপনার একের পর এক মামলা দায়ের করা হচ্ছে এসআইআর এর বিরুদ্ধে? তার জন্যই কি বিভিন্ন রাজ্যে বিরোধী দলগুলো সক্রিয় হয়ে উঠছে, তাদের নিজেদের মধ্যে মনোমালিন্য দূর করে একে অপরের কাছে আসছে? যদি সার্বিকভাবে আমরা বর্তমান জাতীয় রাজনীতিকে পর্যালোচনা করি, তাহলে দেখব যে বিজেপির বিরুদ্ধে সারা দেশে জনমত তৈরি করার জন্য এখন একটা পরিকল্পিত প্রয়াস দেশের বিরোধী দলগুলো, ইন্ডিয়া জোটের ভেতরের দলগুলো এবং ইন্ডিয়া জোটকে বাইরে থেকে সমর্থন করা দলগুলো কিন্তু নিতে শুরু করে দিয়েছে। প্রথমে আপনারা দেখেছিলেন বিহারে এসআইআর এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করতে তাদের। এরপর আপনারা দেখেছেন তামিলনাড়ুতে এসআইআর এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করতে ডিএমকে নেতাদের। এরপরে আপনারা এটা দেখেছেন পশ্চিমবঙ্গে পশ্চিম কলকাতা হাইকোর্টে এসআইআর এর বিরুদ্ধে আপনার মামলা করতে, জনস্বার্থ বিষয়ক মামলা করতে। আপনারা দেখেছেন মহারাষ্ট্রে রাজ ঠাকরে এবং উদ্ধব ঠাকরেকে কাছাকাছি আসতে, একসঙ্গে একজোট হতে। আপনারা দেখছেন যে উত্তরপ্রদেশে কিভাবে অখিলেশ যাদব এবার মারাত্মকভাবে সক্রিয় হয়ে গেছেন। আপনারা সাম্প্রতিক কালে দেখেছেন বিজেপির ভোট চুরির কথা উল্লেখ করে আম আদমি পার্টি কিভাবে ময়দানে নেমেছে এবং আপনার তথ্য প্রমাণ সহকারে আপনার বিজেপি নেতাদের ভোট চুরি তারা ধরিয়ে দিয়েছে। এরকম ভাবে আপনারা যদি খেয়াল করেন, আসামেও দেখেছেন, আসামেও গৌরব গগৈয়ের নেতৃত্বে আপনার কংগ্রেস সেখানে নাড়াচাড়া দিয়ে উঠেছে। আবার উত্তর পূর্ব ভারতে যে ওয়ান নর্থ ইস্ট নামে যে নতুন সংগঠন, নতুন অ্যালায়েন্স হয়েছে রিজিওনাল পার্টিগুলোরও গুলোর, সেই অ্যালায়েন্সটাকেও অনেকে মনে করছেন যে বিজেপিকে ঘেরাও করারই একটা বৃহত্তর পরিকল্পনার অঙ্গ। অর্থাৎ সার্বিকভাবে কাশ্মীর থেকে কন্যাকুমারী, আপনার শিলচর থেকে সৌরাষ্ট্র, সর্বত্র আপনারা দেখবেন একটা বিজেপি বিরোধী একটা পরিকল্পনা ধীরে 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 রূপায়িত হতে শুরু করেছে এবং তার অন্তর্গত আপনার এই সমস্ত কর্মকাণ্ড হচ্ছে। আপনারা দেখেছেন যে এসআইআর কে নিয়ে যে যখন বিরোধীরা আপনার সুপ্রিম কোর্টে গেছে, তখন সুপ্রিম কোর্ট মানে কি বলবো সমস্ত কিছু শোনার পরে বেশ কিছু এমন আদেশ দিয়েছে যেটা কোনোভাবেই নির্বাচন কমিশন চায়নি, কোনোভাবেই আপনার বিজেপি প্রত্যাশা করেনি। আধার কার্ড সংক্রান্ত রায়ের কথা আপনাদের খুব ভালো করে মনে আছে। আধার কার্ডকে নিয়ে এখনো পর্যন্ত অস্বস্তিতে বিজেপি এবং নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশন এখন চরম অস্বস্তিতে রয়েছে যে কোলকাতা হাইকোর্ট শেষ পর্যন্ত কোনো কড়া রায় দেয় কিনা, কারণ কোলকাতা হাইকোর্ট আপনার পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশনকে জানতে নোটিশ দিয়ে জানতে চেয়েছে যে সে যাতে এফিডেভিট দিয়ে জানায় যে কেন দুই হাজার দুইয়ের এসআইআর কে ভিত্তি করা হয়েছে। আপনারা জানেন যে সেখানে পিআইএল এর মাধ্যমে আবেদনকারীরা দু হাজার পঁচিশকে ভিত্তিবর্ষ হিসেবে ধরার জন্য আবেদন করেছিল। তামিলনাড়ুর ডিএমকে সরকার, ডিএমকে নেতারা বলছেন যে সেখানে এসআইআর করার উদ্দেশ্য হলো লক্ষ লক্ষ বৈধ ভোটারকে ভোটার তালিকা থেকে, ভোটাধিকার থেকে বঞ্চিত করা, তাদেরকে আউট করে দেওয়া এবং নানান রকম ভাবে ভোটার লিস্টে কারচুপি করা হলো মূলত উদ্দেশ্য। যে কাজটা করার জন্য অনেক সময় দরকার, দীর্ঘ সময় দরকার, সেই কাজটা অতি অল্প সময়ের মধ্যে একেবারে বিধানসভা নির্বাচনের ঠিক আগটাতে করার উদ্দেশ্যটাই হলো যে এখানে যারা বিরোধী ভোটার, মানে বিজেপি বিরোধী ভোটার, তাদেরকে ভোটার লিস্ট থেকে আউট করে দেওয়া। এই যে আপনার যুক্তিগুলো, এই যুক্তিগুলোকে একেবারে উড়িয়ে দেওয়া সুপ্রিম কোর্টের পক্ষে সম্ভব হচ্ছে না। তার কারণে সুপ্রিম কোর্ট দেখবেন একের পর এক আদেশ দিয়েছে এবং আরও কি কি আদেশ দেয় সেটা ভেবে এখন নির্বাচন কমিশন আপনার অস্বস্তির মধ্যে আছেন। আপনারা রাহুল গান্ধীর যে অ্যাটম বোম এবং হাইড্রোজেন বোম দুটো সম্বন্ধে খুব ভালো করে জেনেছেন, এই চ্যানেলে আলোচনা করা হয়েছে তথ্য সহকারে। তো সেই আলোচনা থেকে আপনারা বুঝতে পেরেছেন যে রাহুল গান্ধী যেভাবে কাজগুলো করছে তাতে একটা নির্দিষ্ট পরিকল্পনার অন্তর্গত হচ্ছে বলে মনে হচ্ছে। সুতরাং আগামী দিন ভারতবর্ষের রাজনীতিতে বিজেপি যে চতুর্দিক থেকে আপনার ঘেরাওয়ের মুখে পড়বে এটা বুঝতে আর এখন কারোর কোনো অসুবিধা হচ্ছে না। এতদিন বিজেপি মানে চোদ্দ থেকে চব্বিশ পর্যন্ত যে ক্ষমতাটা ভোগ করেছে, যেভাবে বিজেপি আপনার একমেব দ্বিতীয়ম হয়ে রাজনীতিকে নিজের একেবারে অধীনস্থ করে নিয়েছিল, সেটা সেভাবে আর সে আগামী দিনে করতে পারবে না। কারণ বিরোধীরা এখন একটা সুতোতে বাধা বলে মনে হচ্ছে। আপনারা দেখবেন সে ডিএমকে যে মানসিকতা নিয়ে কাজ করছে, পশ্চিমবঙ্গের তৃণমূল একই মানসিকতা নিয়ে কাজ করছে, দিল্লিতে রাহুল গান্ধী একই মানসিকতা নিয়ে কাজ করছে, একই মানসিকতা দেখা যাচ্ছে আপনার তেজস্বী যাদবের, একই মানসিকতা দেখা যাচ্ছে গৌরব গগৈয়ের মধ্যে। এবং বিভিন্ন রাজ্যে অখিলেশ যাদব, কেজরিওয়াল, সবার মধ্যে দেখবেন মানসিকতা কিন্তু একটাই, সেটা হলো যে কোনো মূল্যে বিজেপিকে ক্ষমতা থেকে সরানো, যে কোনো মূল্যে এনডিএর মধ্যে বিভাজন ঘটানো, যে কোনো মূল্যে বিজেপিকে তার চতুর্দিকে তাকে একটা অস্বস্তির মধ্যে ফেলা এবং নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে সে যে ভোটার তালিকাকে নিজের উপযোগী বানিয়ে, নিজের মতন করে বানিয়ে নির্বাচনে একের পর এক নির্বাচনে নিজের পছন্দ মতো সে রেজাল্ট নিয়ে আসার যে পরিকল্পনা করেছে সেটাকে ভেস্তে দেয়া। তো সার্বিকভাবে আপনার বিজেপি কিন্তু সংকটের মধ্যে দিয়ে চলছে এবং এটা আগামী দিনে বাড়তে পারে, বাড়বে, একেবারে পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ বিরোধীরা এখন আর পিছিয়ে আসার মুডে নেই, তারা কোনোভাবে এখন আর কম্প্রোমাইজ করার মুডে নাই। নির্বাচন কমিশনের যাচ্ছে তাই করার যে মানসিকতাটা সেটা আর মেনে নেয়ার মুডে কিন্তু বিরোধী দলগুলো কোনোটা নেই। কিন্তু তারা কিন্তু এখন মানে বিজেপিকে যেহেতু তারা একবার দুর্বল অবস্থাতে পেয়ে গেছে, যে ভাই নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডুর ওপরে নির্ভরশীল বিজেপিকে যেহেতু পেয়ে গেছে, নরেন্দ্র মোদীকে যেহেতু আর আগের মতন শক্তিশালী অবস্থাতে তারা দেখছেন না, তো তারা মনে করেছেন যে এটাই সব মানে সুবর্ণ সুযোগ, এখনই ক্রমাগত চাপ দিয়ে দিয়ে তাকে আরো বেশি করে দুর্বল করে দিতে হবে, তারা তাকে আরো বেশি কোণঠাসা করে দিতে হবে, আর এমন একটা অবস্থা সৃষ্টি করতে হবে যখন বাধ্য হয়ে তার সহযোগী দলগুলো, সে জয়ন্ত চৌধুরী হোক, একনাথ শিন্দেই হোক, চন্দ্রবাবু নাইডুই হোক, নীতিশ কুমারই হোক, এরা যারা যারাই সহযোগিতা করছে তারা সবাই ধীরে ধীরে নিজেদের ভবিষ্যৎ রাজনীতির স্বার্থে নিজের দলকে টিকিয়ে রাখার জন্য আগামী দিনেও রাজনীতিতে তাদের যে আপনার গুরুত্ব সেটাকে বজায় রাখার জন্য তারা বাধ্য হয়ে বিজেপির সঙ্গ ত্যাগ করে এনডিএ ছেড়ে তারা বাইরে চলে আসবে এবং সরকারটাকে ফেলে দিতে বাধ্য করবে। এইরকম একটা পরিস্থিতি তারা ক্রিয়েট করার পরিকল্পনা নিয়ে নিয়েছেন এবং তার কারণে এখন চতুর্দিক থেকে, একদিকে এসআইআরকে কেন্দ্র করে আপনার চতুর্দিক থেকে দেখবেন আপনারা যে আপনার মামলার মাধ্যমে তাকে চ্যালেঞ্জের মধ্যে রাখা হচ্ছে, মানে চ্যালেঞ্জ মানে টেনশন, সুপ্রিম কোর্টে হাইকোর্টগুলোতে মামলা মানেই টেনশনের মধ্যে সরকারকে রাখা। সরকার বুঝতে পারছে না যে কোথা থেকে কি কঠিন রায় কখন চলে আসে এবং তাকে ব্যাকফুটে চলে যেতে বাধ্য করে। এভাবে একটা ভোট চুরির অভিযোগটা দিকে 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 ঘন ঘন নিয়মিতভাবে তুলে ধরে তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে দেওয়া, পাবলিকের সামনে তার ছবিটাকে নষ্ট করে দেওয়া, আর চতুর্দিকে আপনার নানান রকমভাবে সরকার বিরোধী, বিজেপি বিরোধী আন্দোলন দানা বাঁধিয়ে দেওয়া। আন্দোলনগুলো ধীরে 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 যাতে গ্রো করে, পাবলিক যাতে বিজেপির বিরুদ্ধে চলে যায় এবং বিশেষ করে যুব সমাজ, জেনজি, জেনজির কথা বারবার রাহুল গান্ধী উল্লেখ করছেন, তারা যাতে বিজেপির বিরুদ্ধে চলে যায় তার জন্য একটা বিরাট বৃহত্তর একটা মাইন্ডসেট ক্রিয়েট করা, এইটা কিন্তু বিরোধীরা পরিকল্পিতভাবে করছেন। এখন আর ছিন্ন বিচ্ছিন্ন বলে মনে হচ্ছে না। এখন আর আম আদমি পার্টি আর কংগ্রেসের কথার মধ্যে খুব একটা কিন্তু এখন আর বৈপরীত্য দেখা যায় না, তারা কিন্তু এক লাইনে কথা বলছে বলে মনে হয়। এখন দেখবেন ডিএমকে যে ধরনের কথা বলছে, কলকাতাতে আপনার তৃণমূল কংগ্রেস একই ধরনের কথা বলছে, আবার সমাজবাদী পার্টি উত্তরপ্রদেশে একই ধরনের কথা বলছে, আবার আপনার বিজেপি বিরোধী দলগুলো মহা বিকাশ আঘাড়ি, শিবসেনা ইউবিটি বা রাজ ঠাকরের পার্টি, এরা সবাই কিন্তু মহারাষ্ট্র থেকেও একই সুরে কথা বলছে। এইটাকে ট্যাকেল করা, এই যে চতুর্দিকে একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হয়েছে, এই প্রতিকূল পরিস্থিতিকে ট্যাকেল করা বর্তমান বিজেপির জন্য একেবারে অসম্ভব। কারণ হলো বিজেপি একটা অনুকূল পরিস্থিতিতে ক্ষমতায় এসেছিল তুলনামূলকভাবে। কারণ যখন দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীত্বের জন্য লড়াই করছিলেন, তখন কিন্তু কংগ্রেস কিন্তু নির্বাচন কমিশন, মিডিয়া সমস্ত কিছু নিয়ে কিন্তু বিজেপির বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েনি। তখন কিন্তু সমস্ত ব্যবস্থা আপনার আজকের মতন একেবারে পার্টি কেন্দ্রিক, একেবারে শাসক দল কেন্দ্রিক, একেবারে বিজেপি কেন্দ্রিক, একেবারে নরেন্দ্র মোদি কেন্দ্রিক এরকম কিন্তু ছিল না। তখন গণতন্ত্র অনেক বেশি উদার ছিল, অনেক বেশি মিডিয়া তখন তখনকার প্রধানমন্ত্রীর প্রকাশ্যে সমালোচনা করার ক্ষমতা দেখাতো। তখন নানান দিক থেকে সামাজিক সংগঠন থেকে শুরু করে নানান সংগঠন সরকারের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে প্রকাশ্যে আওয়াজ তোলার ক্ষমতা দেখাতো। সেই অবস্থাটা কিন্তু বিজেপির জন্য একটা অনুকূল পরিস্থিতি তৈরি করেছিল। তো সেই অবস্থাটা কিন্তু আপনার বিজেপিকে একটা সমস্যাও পাশাপাশি উপহার দিয়েছে, সেটা হলো প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে ক্ষমতায় আসার যে আপনার টেস্ট, যে দক্ষতা, যে যোগ্যতা, সেটা কিন্তু বিজেপি অর্জন করতে পারেনি। ফলে এই যে এখন যে প্রতিকূল পরিস্থিতি বিজেপি ফেস করছে, সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা কিন্তু বিজেপি জানে না। এই রাস্তাটা কিন্তু বিজেপির কোনো নেতার কাছে নেই। ফলে বিজেপি কিভাবে এই রাস্তা থেকে বেরিয়ে আসে শেষ পর্যন্ত সবাই কৌতূহলী হয়ে সারা দেশের মানুষ তাকিয়ে রয়েছেন, এটা ঠিক। কিন্তু পরিষ্কারভাবে বিজেপিকে বিশ্লেষণ করলে পরে পরিষ্কার বোঝা যায় যে বিজেপি এখন দিশেহারা হয়ে যাচ্ছে, হতাশ হয়ে যাচ্ছে, নিরাশ হয়ে যাচ্ছে। এবং এই নিরাশা, হতাশা, দিশেহারা ভাব বিজেপির সব নেতাদের গ্রাসরুট লেভেল থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত সব নেতাদের চেহারাতে পরিস্ফুট হচ্ছে। এইটা বিজেপিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা বড় প্রতিবন্ধকতা। এটাকে দূর করতে পারবে বিজেপি মনে হয় আপনাদের? জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে লাইক করে দেবেন, সঙ্গে থাকবেন Prasenjit Chakraborty চ্যানেলের। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।